শশার এই সহজ ডায়েটে এক সপ্তাহে ওজন কমান সাত কেজি। সুস্থ ও সুন্দর জীবন আমাদের সকলেরই কাম্য। বর্তমানে ওজন বৃদ্ধি মানুষের একরূপ অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ওজন বেশি হলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, বাত, ডায়াবেটিস, আর্থ্রাইটিস প্রভৃতি হওয়ার আশঙ্কা থাকে। আর এইসব সমস্যা থেকেই মুক্তি সম্ভব, তাও শুধু শশা খেয়ে। গরমকালে শরীর ঠান্ডা রাখতে নিয়মিত শশা খাওয়ার কথা ডায়েটিশিয়ানরা বলেই থাকেন। পাশাপাশি এটি হজমতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। যে কারণে ডায়েটে নিয়মিত শশা রাখলে ত্বকে অ্যাকনের সমস্যাও কমে যায়। মেটাবলিজমে সাহায্য করার কারণে শশা মেদ ঝরিয়ে ওজন কমাতেও সাহায্য করে। তাই রোগা হতে চাইলেও ডায়েটিশিয়ানরা শশা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে শশা। এই ডায়েটের নাম সাত দিনের কিউকাম্বার ডায়েট হলেও দশ দিন পর্যন্ত মেনে চলা যেতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই ডায়েটে সাত কেজি পর্যন্ত ওজন কমানো যেতে পারে। ব্রেকফাস্ট: দুটা সুসিদ্ধ ডিম, এক প্লেট শশার সালাদ, একটা আপেল। লাঞ্চ: একটা হোয়াইট ব্রেড টোস্ট, এক বাটি শশার সালাদ। স্ন্যাক্স: লাঞ্চের দুই ঘন্টা পর কিউকাম্বার শেক, একটা শশা, একটা আপেল ও এক মুঠো পালং শাক দিয়ে তৈরি শেক। ডিনার: নিজের পছন্দের কোনো ফল তিনশো গ্রাম।